আপনার ফোনে যে ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন আছে আপনি তারই পাসওয়ার্ডটা দেখতে যাচ্ছেন, তো কিভাবে আপনি দেখবেন? বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দুটো স্টেপ দেখাবো, দুটোর মধ্যে কিন্তু একটা অবশ্যই আপনার ফোনে কাজ করবেই করবে। চলুন আপনাকে ফার্স্ট স্টেপটা আমি দেখাই, তার জন্য আপনারা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, কারণ আপনারা চাচ্ছেন যে আপনার যে ফেসবুকের অ্যাকাউন্টটা লগ ইন করা আছে তার তো পাসওয়ার্ডটা আপনি ভুলে গেছেন, এখন কীভাবে দেখবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যা করবেন, সবাই যেটা দেখায় সেটা দেখাচ্ছি, যে আপনার ফোনের গুগলের ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন। এই যে আমি ক্লিক করে ওপেন করছি গুগলের ক্রোম ব্রাউজার, এটিকে ওপেন করবেন। ওপেন করার পরে দেখুন এই যে ডান দিকে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে দেখুন সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। আগে এটা আপনি দেখুন, এটা না কাজ করলে কিন্তু আরও অন্য টিপস আছে আপনার জন্য যেটা কাজ করবেই করবে। তারপরে আপনি কি করবেন, এই যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এটাকে আপনি খুঁজে নেবেন। তারপরে এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি ক্লিক করার পর আপনি খুঁজে নেবেন এখানে ফেসবুকটা, এখানে কিন্তু ফেসবুক আপনার থাকবে দেখবেন, বা ফেসবুক জিমেল থাকে, যেমন দেখাচ্ছি দেখুন এখান থেকে খুঁজে নিয়ে এই যে আমাদের কিন্তু ফেসবুকটা আছে। তো আমি সিম্পলি ফেসবুকে ক্লিক করছি। তারপরে এখানে কি করতে হবে, আপনার আর কি পাসওয়ার্ড দিতে হবে, মানে যে স্ক্রিনে পাসওয়ার্ড দিয়ে আপনি ফোনটিকে লক আনলক করেন, ওকে, সেটা আপনি দেবেন। তারপরে কিন্তু আপনার সামনে এরম পেজ আসবে। দেখুন এখানে দেখাচ্ছে একটা এই যে সুমন রয় বলে, এটা হচ্ছে একটা ফেসবুকের অ্যাকাউন্ট আমার। তারপরে দেখুন এই যে এই একটা ফেসবুকের অ্যাকাউন্ট। তো এখানে কিন্তু আমার বেশ কিছু ফেসবুকের অ্যাকাউন্টের কিন্তু পাসওয়ার্ড সেভ করা আছে, তার জন্য কিন্তু আছে। অনেকে কিন্তু সেভ করা থাকে না, এর জন্য কিন্তু এখানে থাকে না। তার জন্য আপনারা কী করবেন, যখনই ফেসবুক লগ ইন করবেন তখন পাসওয়ার্ডটাকে আপনি সেভ অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা আপনার গুগলে থেকে যাবে। আচ্ছা, এখন আপনি পাসওয়ার্ডটা কীভাবে দেখবেন সেটা দেখাচ্ছি। দেখুন এখানে দেখাচ্ছে এই যে আপনার ফেসবুকের আইডির নাম। তারপরে দেখুন এখানে দেখাচ্ছে এই যে চোখের যে অপশানটা, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ আপনি এই পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তারপরে কিন্তু আপনি সেই পাসওয়ার্ডটা দিয়ে আবারও লগ ইন করতে পারবেন। আচ্ছা, এটা ছিল আমাদের এক নাম্বার টিপস, যেটা আপনারা ফলো করেছেন হয়তো অনেকেই বা কাজ হয়নি। চলুন এখন একটা অন্য টিপস দেখাচ্ছি যেটা অবশ্যই কাজে লাগবে। এখানে ডাইরেক্টলি আমি চলে এলাম হোম ব্যাকে। আচ্ছা, আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে ফেসবুক লাইট দিয়ে আপনি কিন্তু ফেসবুকের অরিজিনাল অ্যাপও করতে পারবেন। প্রসেসটা কিন্তু সেম, যদি আপনি চান তো অরিজিনালও করতে পারেন বা লাইট দিয়ে। তো চলে আসছে আমাদের এখানে ফেসবুক লাইটে, দেখুন ক্লিক করে অন করলাম। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা ফেসবুকের অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। মনে করুন যে আমার অ্যাকাউন্টটা লগ ইন আছে এখানে, কিন্তু পাসওয়ার্ড আমাদের মনে নেই, এটা হচ্ছে মেন সমস্যা। ফার্স্ট অফ অল আপনার কাজ হচ্ছে, দেখুন ওপরে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। তারপরে আপনি এখানে সেটিংস আর প্রাইভেসিতে ক্লিক করে সেটিংসে ক্লিক করে দেবেন। তারপরে আপনি এখানে ক্লিক করবেন see more in account center, এ জায়গায় ক্লিক করবেন। এটা কিন্তু একদম একটা ইউনিক ট্রিক্স, অবশ্যই মন দিয়ে দেখবেন। আচ্ছা, তারপরে কি করবেন, দেখুন এখানে শো করছে পার্সোনাল ডিটেলস, এখানে আপনি ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে শো করছে কন্ট্যাক্ট ইনফো, এখানে একটা ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার ফেসবুকের অ্যাকাউন্টটা কি জিমেল দিয়ে বা কি ফোন নাম্বার দিয়ে খোলা হয়েছে। আশা করছি আপনারা এখান থেকে দেখতে পেলেন যে আপনার ফেসবুকের অ্যাকাউন্টটা আপনি কী দিয়ে খুলেছিলেন। এখন আপনাকে সেটা দেখতে হবে যে আপনার ফোনে আছে কিনা। মানে মনে করুন যে এই যে জিমেলটা, এটা যদি আমার ফোনে থাকে তাহলে কিন্তু আমরা খুব সহজেই পাসওয়ার্ডটা আমরা আর কি বার করতে পারবো, বা যদি এই ফোন নাম্বারটা আমাদের থাকে তাহলে কিন্তু খুব সহজে আমরা পাসওয়ার্ডটাকে বার করতে পারবো। যেমন আমার আছে, আমি কিন্তু পারবো, আপনি দেখে নেবেন আগে। তারপরে কি করবেন, আচ্ছা আমি এখান থেকে আবার আবার কেটে দিই। আচ্ছা, তো সিম্পলি আপনি আবারও কী করবেন, এই যে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে আপনি আবারও সেটিংসে চলে আসবেন, তারপরে আবারও আপনি সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করার পরে দেখুন এখানে শো করছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফেসবুকের অ্যাকাউন্টটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখুন এখানে বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, তারপরে নিউ পাসওয়ার্ড, তারপরে আবারও নিউ পাসওয়ার্ড। এখানে আপনার পাসওয়ার্ডটা মনে নেই কিন্তু ফেসবুকটা লগ ইন আছে, তার জন্য কী করবেন, ফরগেট your password এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করেছি। এখন দেখুন এখানে বলছে যে আপনার জিমেলে কোড যাবে অথবা আপনার ফেসবুকে কোড যাবে, সেটা আপনাকে দিতে হবে। তো যদি আমরা এখানে করে দিই যে জিমেলে, তারপর আমি কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি, তাহলে কিন্তু আমাদের জিমেলে একটা কোড নাম্বার পাঠানো হবে, সেই কোড নাম্বারটা এখানে বসাতে হবে। তো কিছুক্ষণ আমরা ওয়েট করে নিচ্ছি। আচ্ছা, কোড নাম্বার চলে এসে দেখতে পাচ্ছেন গাইস, এই যে এখান থেকে দেখাচ্ছে 145। তো আমরা দিয়ে দিচ্ছি জাস্ট 145, তারপরে কি আছে, আচ্ছা 265, 265। এভাবে আপনি কোড নাম্বার দিয়ে দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। তো দেখুন এখন বলছে যে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, মানে এখন আপনি এখানে যে পাসওয়ার্ডটা লিখবেন সেটাই কিন্তু হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড, এবং কিন্তু আপনার ফেসবুকটা আপনার লগ ইনও থাকবে। তাহলে কী হলো যে আপনার ফেসবুকের অ্যাকাউন্টটা আপনার ফোনে লগ ইনও আছে, প্লাস কিন্তু আপনি একটা নতুন করে পাসওয়ার্ড তৈরি করে ফেললেন। তো কীভাবে কী করবেন দেখাচ্ছি। তো পাসওয়ার্ড কিন্তু আপনারা অবশ্যই একটু হার্ড পাসওয়ার্ড দেবেন। তো আমি পাসওয়ার্ড দিচ্ছি এবং আপনাকে আমি একটা এক্সাম্পলও দিচ্ছি স্ক্রিনে, আপনারা দেখে নিন। তো এখানে আমার পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। তারপরে আমরা এই যে নেক্সটে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমাদের পুরোপুরি কমপ্লিট। এখন কিন্তু আপনি পাসওয়ার্ডটা জেনে গেলেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে কী পাসওয়ার্ড আছে। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এরকমই আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের এই Suman MicroTech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এবং যদি আপনারা কোনো রকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।